ফুলও নিয়ে এসছে। তো সাজিয়ে গুছিয়ে দেখো সুন্দর করে আমি পুজো দিচ্ছি। তো বাবা মহাদেবের পুজোর ভিডিও আমি আগেই ছেড়েছি, তোমরা হয়তো দেখেছো, তাই জন্য আমি আর বাবা মহাদেবের পুজোটা সেমনভাবে শেয়ার করলাম না। তো এখানে দেখো আমার সমস্ত দেব দেবীকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি পুজো দিয়েছি। এবারে ভোগটা রেডি করে নিচ্ছি। ফল মিষ্টি এগুলো দিয়েই আজকে পুজো করব। আমি যে কোনো বিশেষ বিশেষ দিনে চেষ্টা করি একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়ার জন্য। আর এখন আমি আর করে আমি মন্দিরে যাওয়ার জন্য ডালি রেডি করে নিচ্ছি। তো মন্দিরেও একই সমস্ত কিছু, বেলপাতা, ধুতরার ফল, ধুতরার ফুল, নীলকণ্ঠ, কলকে, বাবার পছন্দের আকন্দ ফুল, অর্ঘ্য, তিন রকম তিনটে ফল, কিছু কুচো ফুল, সন্দেশ, ধূপ, দীপ, সমস্ত কিছু, আর সাথে দক্ষিণা আর একটু কেশর চন্দন নিয়ে যাচ্ছি। আর এখানে পঞ্চামৃত রেডি করে নিয়েছি। তো এগুলো নিয়ে এখন যাব মন্দিরে। তো তোমরাও চলো আমার সাথে। এই তো বেরিয়ে পড়েছি, জিয়া আর আমার মেজো জায়ের মেয়ে পেয়সী, আমরা তিনজনে মিলে যাচ্ছিলাম। তো বড় মা আবার ভিডিও করেছে। সোনা আসতো, কিন্তু ওর যে আন্টি চলে এসছে তার জন্য সোনা আর আসতে পারলো না। তো বড় মা এসছে, বড় মা এই যে একটু ভিডিও করে দিয়েছে। আর এই চলে আসলাম মন্দিরে। আজকে অনেক ভিড় হয়েছে। আজকে খুব ভালো টাইমে এসেছি। পুরোহিত মশাই পুজো করছেন, বাবার পুজো হচ্ছে। তো পুজো হয়ে যাওয়ার পর তারপরে সবাই জল ঢালতে পারবে, তো তার জন্য প্রচুর ভিড় হয়েছে। আর রাত্রে আজকে ভোগ খাওয়ানো হবে, তারই রান্না বান্না হচ্ছে। আর আজকে খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, যেহেতু শেষ সোমবার তো তাই জন্য। আর এখন আরতি হচ্ছে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
হ্যাঁ, ইদং আকন্দ পুষ্প মাল্লাং নমো শিবায়। নমঃ যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামিদম। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধ। আমি আমি যেটা বলবো সেটাই বের করবেন। বেল পাতা ধ্যায়ে নিত্যং মহেশ রজতং গিরি নির্ভম চারুচন্দা বতংসং রক্তকল্প জলাঙ্গং পরশুমিব ভয়ং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামিদম নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামিদম নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্য অমামিদম। হয়েছে? হুম, দাও যাও। নম ত্র্যম্বকং উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামিদম নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্য পুষ্পমালা, আকন্দ পুষ্পমালা শিবায় নমো নমঃ। যে ব্যাসটা হয়ে গেল হয়ে গেল। বেলপাতা, শুধু বেলপাতা, শুধু বেলপাতা, যেটা বলবো সেটা, শুধু অনলি ফর বেলপাতা। ইদং শ্রী ফল পত্রেভ্যৈ নম শিবায় নমো নমঃ। এবার অর্ঘ্য, অর্ঘ্যং নম শিবায় নমো নমঃ। এবার পুষ্প শিবায় নমো নমঃ, নমো নমঃ। ইদং অখণ্ড ফলমূলাদি নম শিবায় নমো নমঃ। ইদং অখণ্ড ফলমূলাদি নম শিবায় নমো নমঃ।
তো বন্ধুরা, মন্দিরের পুজো করা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব আর কি। আজকে প্রচুর ভিড় হয়েছে মন্দিরে, তো চলো বাড়ির দিকে যাই। আর কত সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর করে আজকে মন্দির সাজিয়েছে। আর এটা প্রত্যেক বছরই করে, লাস্ট সোমবার প্রত্যেক বছর খুব সুন্দর করে সাজায়। জিয়া বড় মাকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, তো চলো তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে দেখা হবে। আর এই দেখো জিয়ার দুষ্টুমি, মন্দিরে এসেও ও স্বস্তি নেই, দুষ্টুমি করেই যাচ্ছে। খুব সুন্দর সাজিয়েছে দেখো। তো চলো এই তো বাড়িতে চলে এসেছি। আর এই যে বাড়িতে এসে ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিলাম সেই প্রসাদ এখন খাচ্ছি।
তো বন্ধুরা এই যে ঠাকুরের প্রসাদ খাচ্ছি বসে বসে, পুজো টুজো দিয়ে আসলাম, এখন এই প্রসাদ খাচ্ছি। আর সন্ধ্যাবেলা পুজো টুজো দেবো, দিয়ে তারপরে হচ্ছে সাবু মাখা খাবো। সাবু এখনও ভেজাইনি, এত তাড়াতাড়ি ভেজাবো না, পরে ভেজাবো, কারণ এত তাড়াতাড়ি ভেজালে না সাবুটা বেশি গলে যায়, তো ওই কারণে ভালো লাগে না, বেশি গলে গেলে আবার ভালো লাগে না। তো সাবু একটু তো শক্ত থাকবে, কলা দিয়ে মাখলে পরে খেতেও ভালো লাগে, তো এই কারণে এখন আর মাখবো না, পরে মাখ মানে ভেজাবো আর কি, মাখবো না বলছি উলট পালট হয়ে যাচ্ছে, তো ভেজাবো আর কি।
এখন এই বসে বসে খাচ্ছি। আজকে মন্দিরে এত লাইন পড়েছে, এত ভিড় হয়েছে, মানে বলার বাইরে। আর এটা হওয়াটাই স্বাভাবিক, আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবার মাসের শেষ সোমবার, তো এই কারণে সবাই মন্দিরে গিয়েছে আর সবাই এত ভিড় হয়েছে কি বলবো। তো বাড়ি আসতে আসতে দুটো পনেরো হয়ে গেছে। এসে তারপরে হচ্ছে সোনাজিয়াকে আগে খেতে দিয়ে নিলাম। মন্দিরের যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটা চেঞ্জ করে এই শাড়িটা পরলাম, পরে হচ্ছে তারপরে সোনাজিয়াকে খেতে দিয়েছি। জিয়া ঘুমিয়ে পড়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে, খেয়ে উঠলো তিনটের সময়, ঘুমিয়ে পড়েছে। তারপরে তো আমি একটু আবার ঘরদোরটা গুছাচ্ছিলাম, ঘরদোর সকাল থেকে আর গোছানো হয়নি, তো ওই কারণে ঘরদোরটা একটু গুছিয়ে নিয়ে তারপরে এই জিয়া ততক্ষণে ঘুমিয়েও পড়েছে আর আমি এই প্রসাদ খাচ্ছি বসে বসে। যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি, আর তারপরে সন্ধ্যাবেলায় উঠে এই সন্ধ্যা প্রদীপ দেখালাম। আর এখন ভগবানের পুজো করব। তো সন্ধ্যাবেলায় আমি আরও একবার জল ঢালছি বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সাথে একটু বেলপাতা ফুলও অর্পণ করব বাবার মাথায়। আর ধূপ ধুনো দেখানো হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এবারে ভোগ নিবেদন করে আরতি করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভোগে বেলপাতা ফুলের পাপড়ি দিয়ে দিলাম, জলের গ্লাসে ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। আর এখানে রাধা মাধব আর লক্ষ্মী নারায়ণের ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দেব, আর তারপরে করব আরতি। তো চলো দেখতে থেকো, সাথে থেকো। সন্ধ্যাবেলা পুজো দিয়ে ঠাকুরের সমস্ত ফুল পরিষ্কার করে ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু সাবু ভিজিয়ে নিচ্ছি। আমি তো সারাদিনে সাবু খাই না, তো সন্ধ্যাবেলা ভিজিয়ে দিচ্ছি, একটু পরে খাবো সাবুটা। আর এখন যে প্রসাদ আমি দিয়েছিলাম ফল প্রসাদ, সেটা খাবো এখন। এখন একটু এই ফল প্রসাদ খাবো, আর রাত্রিবেলা ওই আটটা সাড়ে আটটা নাগাদ সাবু মাখাটা খাবো। তো সাবুটার মধ্যে আবার দেখছি দু একটা মুসুর ডাল, তো তার জন্য বেশ ভালো করে আবার বেছে নিচ্ছি।
মুসুর ডাল যদি খেয়ে নিই তাহলে তো আমার পুজোটাই গেল মাটিতে। তো এই কারণে ভালো একটু করে বেছে নিচ্ছি, বেছে কুটে নিচ্ছি আর কি। সাবুটা খুব সুন্দর, কত তাড়াতাড়ি ভিজে গিয়েছে। এখন বাজে আটটা, আর আমি সন্ধ্যা পুজো দিয়ে সাতটার সময় আমি সাবুটা ভিজিয়েছিলাম। তো সাবুটা খুব সুন্দর ভিজে গিয়েছে। তো ভাবলাম এখন একটু মেখে তাহলে খাই, আর সোনা জিয়া যদি খায় ওদেরকে একটু দেবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এই যে জিয়া সোনাকে পড়তে বসিয়েছি, জিয়া আজকে পড়ছে, ওর পড়া দিয়ে গেছে আন্টি, সেই পড়াগুলো পড়ছে। আর আমি সাবু খেয়ে দিয়ে বসলাম এইমাত্র।
সাবু খেয়ে দিয়ে এই বসলাম।
মা বা কাকে বলি?
তো চলো বন্ধুরা, আর সোনা ওই ঘরে পড়তে বসেছে, ও শুধু মারামারি করছিল, তো তার জন্য আবার জিয়াকে বললাম তুই এই ঘরে বস আর সোনা ওই ঘরে বসুক।
জ্যাঠামশাই। ও মা, এটা কি লেখা আছে?
দুজন কাকি বা কাকিমা, স্ত্রীকে, জ্যাঠামশাইয়ের স্ত্রীকে কি বলে?
এটা এটা
জেঠিমা।
জেঠিমা, সেটাকেই তো
তো যাই হোক আর কি, এখন এই পড়াচ্ছি ওদেরকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।
স্ত্রীকে আমার কাকিমা, আমরা কাকিমা বা কাকি কাকে বলি?
ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কাকা স্ত্রী।
দেখা হবে কালকে। আজকের মতন টাটা।
আমরা।